যারা মনে করেন অল্প মাংস দিয়ে বিরিয়ানি রান্না ভালো হয় না, তারা চাইলে আমার এই রেসিপিটা দেখে নিতে পারেন। স্বপ্নের ১৬০ টাকার গরুর মাংসের প্যাকেজ দিয়ে আমি আজকে চারজনের বিরিয়ানি রান্না করেছি। দুদিন ঘোরার পর তবে নিয়ে আমি এই প্যাকেজটা হাতে পেয়েছি। স্বপ্নের এই প্যাকেজটায় আমি কি কি পেয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি ৬ পিস আলু পেয়েছি। এই যে ছোটো যে লাল আলুগুলো আছে এগুলো ৬ পিস দিয়েছি। অনেকের দেখলাম আবার বড় সাইজের আলুগুলো দিয়ে থাকে। মাংসগুলো বরফ আছে তাই পানিতে ভিজিয়ে রাখলাম। এরই ফাঁকে আলুগুলো আমি ছিলে নিয়েছি, আর যেটা বড় আলু ছিল সেটাকে দুভাগ করে নিয়েছি। বিরিয়ানির জন্য আলুগুলোকে মেরিনেট করে রাখবো। এখানে আমি 1/3 চা চামচ লবণ, 1/3 চা চামচ চিনি, 1/3 চা চামচ লাল মরিচ গুঁড়া আর সামান্য একটু রেড ফুড কালার দিয়ে আলুগুলোকে ভালোভাবে মাখিয়ে চাখিয়ে রাখলাম। এভাবে রেখে দেবো 20 মিনিটের মতো। এখানে আমি 400 গ্রাম চিনি গুঁড়া চাল নিয়েছি, যেহেতু আমি চারজনের রান্না করব। চালগুলোকে ভালোভাবে ভিজিয়ে রাখবো 15 মিনিটের মতো। মাংসগুলো বরফ ছাড়ানোর পর ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে আমি ১ পিস চর্বি পেয়েছি, আর পেয়েছি রেগুলার সাইজের 10 পিস সলিড মাংস, আর পেয়েছি একটা হাড়। হাড়টাও কিন্তু খুব বেশি বড় ছিল না, হাড়টাতেও কিছুটা মাংস লাগানো ছিল। দেখা যাক এই মাংসগুলো দিয়ে আমি কীরকম বিরিয়ানি রান্না করতে পারি। চালগুলো ভেজানো হয়ে গেছে, হাত দিয়ে কচলে পানি পাল্টে চালগুলোকে ধুয়ে স্টিল নাড়িতে পানি ঝরাতে দেবো। চুলে আগে থেকে প্যান বসিয়ে দিয়েছি। এখানে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে আলুগুলোকে ভেজে নিব। কিছুটা বাদামি কালার করে চুলা মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে আলুগুলোকে ভাজবো। দুপাশ থেকে বাদামি কালার হলে আলুগুলো তেল থেকে উঠিয়ে নেবো। আর এই তেলেই কিন্তু আমরা প্রথমে মাংসটা রান্না করে নেব। মাংস রান্নার জন্য গরম মশলা দিয়ে দিচ্ছি দুটো দারচিনি, একটা কালো এলাচ, 3টা সাদা এলাচ, 3টা লং, সামান্য একটু গোলমরিচ, আর দিয়েছি খুবই সামান্য একটু জয়ত্রী। তারপর 2/3 কাপ কুচি করা পেঁয়াজ দিয়ে পেঁয়াজ এবং মশলাগুলোকে একদম বাদামি কালার করে ভাজবো। মানে অনেক বেশি ডার্ক বাদামি করবো না, কিছুটা বাদামি হলে এর মধ্যে 1 টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, আর খুবই সামান্য একটু পানি দিয়ে এগুলোকে আমরা কয়েক সেকেন্ডের মতো নেড়ে চেড়ে নেবো, যেন আদার এই কাঁচা গন্ধটা কিছুটা চলে যায়। তারপরে এতে দিয়ে দিলাম 1 চা চামচ লবণ, 1 টেবিল চামচ বিরিয়ানির মশলা, হাফ চা চামচ লাল মরিচ গুঁড়া, আবারও সামান্য একটু পানি দিয়ে মশলাগুলোকে কষিয়ে নেব। যেহেতু এখানে মাংসের পরিমাণ কম আর চালের পরিমাণটা একটু বেশি, যার কারণে মশলাটা একটু বাড়িয়ে দিয়েছি। এখানে 1 চা চামচের মতো টক দই আর 1 চা চামচ বাদাম বাটা দিয়েছি। এগুলো ফ্রিজে থাকার কারণে কিছুটা পানি জমেছে, যার কারণে পরিমাণে বেশি মনে হচ্ছে। মশলাটাকে ঠিক ততক্ষণ পর্যন্ত কষালাম যতক্ষণ না চারপাশ থেকে তেল উঠে এসেছে। তেল উঠে আসার পর মাংসগুলো সব এর মধ্যে দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাগুলো মাংসের সাথে ভালোভাবে মিক্সড করে এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা আলু দিয়ে একই রকমভাবে 5 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের মতো। তার আগে খুবই সামান্য একটু পানি দিলাম এবং চুলাটাকে এ পর্যায়ে আমি লো ফ্লেমে রেখে 10 মিনিট কষাবো, মাঝে এক আধবার একটু নেড়ে চেড়ে দিব।
মাংসটা একদম কষানো হয়ে গেছে, ঢাকনা উঠিয়ে আবারও কিছুটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন চুলাটাকে মিডিয়াম ফ্লেমে দিয়ে 1 কাপ গরম পানি দিয়ে চুলা একদম লো ফ্লেমে রেখে ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করবো যতক্ষণ একদম সেদ্ধ না হয়ে আসছে। লবণ কিছুটা কম হয়, এখানে 1 চা চামচ লবণ দিয়েছি। মাংস একদম সেদ্ধ হয়ে ঝোল 50% কমে আসার পর ঢাকনা উঠিয়ে এখানে আমি 3টা কাঁচামরিচ, 1 টেবিল চামচ গুঁড়ো দুধ, 1 চা চামচ চিনি, আলু বোখারা 4টা, আর এখানে টমেটো সস দিয়ে দিলাম 1.5 চা চামচ। এখন চুলার আঁচ বাড়িয়ে দিয়ে কষাতে থাকবো যতক্ষণ গ্রেভি এরকম ভারী হয়ে সুন্দর একটা কালার এবং চারপাশ থেকে এরকম তেল ছাড়তে শুরু করে না। গ্রেভিটা একদম মাখা মাখা হবে। তারপর আমরা গ্রেভি থেকে মাংসগুলো সব উঠিয়ে নিব। একটা ঝাঁঝরা দিয়ে এইভাবে মাংস সব উঠিয়ে আলাদা করব এবং এই গ্রেভিতেই আমরা পোলাওটা রান্না করব। তেল কিছুটা কম হয়, আমি এখানে 2.5 টেবিল চামচ ভাজা তেল দিয়ে দিলাম, মানে যেই তেলে আমরা ব্রেস্তা ভেজে রেখেছিলাম। এখন এখানে দিয়ে দিলাম ঝরিয়ে রাখা চালগুলো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা, হাফ চা চামচ রসুন বাটা। এখন চালগুলোকে কিছুটা ভেজে নিব। চালগুলো এরকম কিছুক্ষণ নাড়াচাড়া করে দেখবেন একটু ঝরঝরা হতে শুরু করবে, সে পর্যায় পর্যন্ত ভাজলেই হয়ে যাবে। এরপর এখানে দিয়ে দিব গরম পানি। এটা হচ্ছে 500 মিলিলিটারের মগ। এখানে আমি যেহেতু চাল 400 গ্রাম, পানি দিয়ে দিব 800 গ্রাম এবং পানিটাকে কিন্তু অবশ্যই খুব ভালো মতো বলক তুলে গরম করে নিতে হবে। চালের পরিমাণ মতো আমি লবণ দিলাম 1 চা চামচ, চিনি দিলাম 1 চা চামচ, গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি 2 চা চামচ, আর দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ, 1 টেবিল চামচ কিশমিশ, আর দিয়ে দিলাম ব্রেস্তা 1 টেবিল চামচ। আবারও কিছুটা নেড়েচেড়ে দিয়ে এখন ঢেকে দিয়ে রান্না করব যতক্ষণ না সেদ্ধ হচ্ছে। একটা বলক চলে আসবে, সে পর্যায়ে একবার একটু নেড়ে চেড়ে দিবেন, এতে করে সাইডের চালগুলো মাঝে চলে আসবে এবং খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। যেহেতু এটা কড়াইতে রান্না, যার কারণে এই কাজটা করতে হবে। আপনি রাইস কুকারে করলে নাড়াচাড়া করার দরকার নেই। 80% সেদ্ধ হওয়ার পর মাংসগুলো সবের মধ্যে দিয়ে দিলাম। এরপর এখানে খুব সামান্য একটু কেওড়া জল, তারপর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু গোলাপ জল। আপনারা চাইলে এই দুটো স্কিপ করতে পারেন, তবে এই দুটো দিলে বিরিয়ানির টেস্টটা এবং স্মেলটা অনেক সুন্দর হয়। এখানে কাজু বাদাম দিয়ে দিলাম 1 টেবিল চামচ। সবগুলো নেড়ে চেড়ে এইভাবে চালগুলো একখানে করে দিয়ে দমে দিয়ে রাখবো একদম সেদ্ধ হওয়া পর্যন্ত। চাল একদম সেদ্ধ হয়ে যাবার পর এখানে 1 চা চামচ ঘি দিয়ে আবারও কিছুটাক্ষণ দমে রাখার পর নামিয়ে নেব। এত অল্প মাংস দিয়ে বিরিয়ানি রান্না এতটা মজার হয়েছে যে আমার বাসার সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে, তাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তারা ভেবেছিল হয়তো রান্নাটা একদমই ভালো হবে না, বাট খেতে খুবই মজার ছিল। স্বপ্নের অফারটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। মাংসের কোয়ালিটি কিন্তু অনেক ভালো ছিল। কেজি কেজি মাংস ছাড়াও যে বিরিয়ানি রান্না মজা হতে পারে তা এই রেসিপি দেখে বানালেই বুঝতে পারবেন। শুধুমাত্র লবণ ঝাল নিজস্ব চয়েস অনুযায়ী রাখবেন, তাহলেই হবে। আল্লাহ হাফিজ।